আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেলাম, একটা ম্যাচ আছে আমুদারহাট। তো আজকের ম্যাচটি হলো আমাদের হাজিরুদ্দিন বারিন আর হলো কবিরাজ বারিন একাদশের সাথে। তো আজকের খেলাটাতে আমরা কিভাবে খেলি, সবাই মিলে কি কি করি, সব কিছু এই ব্লগে তুলে ধরবো। তো সবাই সাথে থাকুন। তো এখন আছি কবিরাজ বাড়ির দরজায়। অলরেডি আমাদের সকল প্লেয়ার চলে আসছে, কিন্তু কবিরাজ বাড়ির একাদশের এখনো প্লেয়ার সবাই আসে নাই। তো এখানে কিছুক্ষণ বসতে হবে, সবাই আসলে রওনা দিব, তখন দেখা হবে। মাঠের উদ্দেশ্যে রওনা দেওয়া দিলাম, কিন্তু দেখেন রাস্তার অবস্থা কি করুণ, মানে অবস্থা পুরোই খারাপ। এতটা পরিমাণ বাজে রাস্তা যা বলার বাহিরে। রাস্তার পাশে কি সুন্দর ধান, অসাধারণ। এবার ভালোই ধান ধরছে এখানে, সেই লাগতেছে অস্বাভাবিক। তো চলে আসলাম আমন্দের হাট মাদ্রাসা মাঠে। তো মাদ্রাসাটা আপনাদেরকে দেখাই ঘুরে সামনে থেকে। এটা হলো আমন্দের হাট জামে মসজিদ। তো এই হলো আমন্দের হাট মাদ্রাসা, দেখেন সুন্দর আছে। এখানে একটা ভবন, এই সাইডে টিন সেট, আর এই মাঠে আমরা আজকে খেলবো। সুন্দর আছে মাঠটা। তো আমাদের খেলাটা ছিল সকালে, আপনারা জানেন, ভিডিওগুলা দেখলে হয়তো বুঝতে পারবেন, কিন্তু বড় ভাইদের একটা খেলা ছিল, এই জন্য আমরা ম্যাচটা খেলতে পারিনি। তো এখন বাজে বিকাল 3টা, আজকে শুক্রবার। নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করে অলরেডি মাঠে আসছি। তো কিছুক্ষণ পরে আমাদের খেলাটা শুরু হবে, তো আমাদের সাথেই থাকুন।
তো অলরেডি আমাদের মাঠে খেলাটা শুরুই হয়ে গেল। এখানে আমরা খেলতেছি মিনিবার। এক দলে প্লেয়ার হলো 6 জন করে। তো কবিরাজবাড়ি একাদশের হায়ার প্লেয়ার ছিল 2-3 জন, আর আমাদের টিমে আমাদের বাড়ির প্লেয়ারই একজন প্লেয়ার শুধু বাহিরের ছিল। তো দুটো টিমই খুবই হার্ড ছিল। হাফ এন আওয়ার পর্যন্ত আমরা কেউই কোনো গোল দিতে পারিনি। আক্রমণ ভালোই হয়েছে দুই দলের, কিন্তু হাফ এন আওয়ার শেষ করে আবারও খেলা যে সময় শুরু করলাম, হাফ এন আওয়ার পরেও অনেক আক্রমণ হয়েছিল। আক্রমণ হওয়ার পরও কেউ কোনো গোল দিতে পারে নাই। লস টাইম দিয়েছিল পরে আম্পায়ার স্যার 5 মিনিট, ওই 5 মিনিটেও কারো গোল হয় নাই। পরে আবারও 10 মিনিট দিছে আম্পায়ার স্যার লস টাইম। পরে আমরা খেলা স্টার্ট করলাম। স্টার্ট করার পরে 5 মিনিট যাওয়ার পরে আমরা জোড়া গোল দিই, 2টা গোল দিছি, ওরা আর ওই গোল শোধ করতে পারে নাই। তো আমরা ম্যাচটা আজকে উইন হয়ে যাই। তো আজকের ম্যাচটাতে আমাদের সকল প্লেয়ার খুব চমৎকারভাবে খেলছে। তো কবিরাজবাড়ির একাদশের ও প্লেয়াররা খুব ভালোভাবেই খেলছে, ভালো লাগলো। এমন একটা বিকালে সুন্দর এমন একটা খেলা হওয়ায় আমরা সবাই আনন্দিত। আর এখানে দেখতে পারতেছেন যারা নীল জার্সি গায়ে দিয়ে খেলতেছে ওরা হলো কবিরাজবাড়ি একাদশ, আর আমরা হলাম হাজরুদ্দিন বাড়ি একাদশ। তো আমাদের সব প্লেয়ারই আজকে খুব ভালো খেলছে, সবাইকে অভিনন্দন আজকের ম্যাচটা এমনভাবে খেলার জন্য। আর আমি খেলি হলো ডিফেন্ডার, তো আজকে খুব ভালোই ইনশাল্লাহ আল্লাহর রহমতে অসাধারণ খেলছি। ওরা তেমন আক্রমণ করে আমার কাছ থেকে বল নিতে পারে না। তো আমাদের সকল প্লেয়ার ভালো খেলছে, তো সবাইকে অভিনন্দন, সামনে যেন আরও ভালোভাবে খেলতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।